নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের নিবেদন পরিত্যক্ত মা। আজকের বিষয় পরিত্যক্ত। এক অভাগী মার কথা মনে পড়ল। একদম সত্য ঘটনা, বেশ কবছর আগের ঘটনা। যাচ্ছিলাম বাজার করতে। আমাদের বাড়ির কাছে একটা স্টেডিয়াম আছে, সেখানে বেশ খানিকটা জটলা। কৌতূহলবশত সেখানে আমিও উঁকি দিলাম। একজন বয়স্ক মা বসে আছে, গায়ে একটা নোংরা শাড়ি জড়ানো। ওনাকে ঘিরে পাশের ক্লাবের কিছু ছেলে বসে আছে। ওরা ডাক্তার ডেকে এনেছিল। ডাক্তার সেই মাকে দেখছিলেন। কিছুক্ষণ পরে পুলিশ এসে ওনাকে নিয়ে যাবে। ছেলেরা পুলিশে খবর দিয়েছিল। বাজার করা আর হলো না, বাড়ির দিকে পা বাড়ালাম। মাথাটা কেমন যেন করছিল। এই তো হলো সন্তান। যেদিন প্রথম একজন নারী জানতে পারে সে মা হবে, সেদিন থেকে শুরু হয় তার কঠিন পরিশ্রম করা। কত কষ্টই না তাকে করতে হয় সেটা শুধু মা জানে। সে ভালো করে ঘুমোতে পারে না, খেতে পারে না, হাঁটতে পারে না, এমনকি সে ভালো করে বাথরুমেও যেতে পারে না। সব ত্যাগ করে শুধু তার সন্তানের জন্য। 9 মাস সে এই কষ্টে হাসি মুখে মেনে নেয়। এমন কত অভাগা মা আছে, একটা সন্তান জন্ম দিতে গিয়ে নিজের প্রাণ ত্যাগ করে। সন্তান জন্ম নেবার পর শুরু হয় আরেক কষ্ট, সেই ছোট্ট শিশুকে মানুষ করা, তাকে তুলোয় মুড়িয়ে, আঁচলে জড়িয়ে, বুকে দুহাতে জড়িয়ে ধরে রাখা, তাকে খারাপ কিছু যেন ছুঁতে না পারে। মার সাধ্যের মধ্যে যা কিছু ভালো তাই চাই তার সন্তানের জন্য। হায় রে মা, তুমি কি কখনো ভেবেছ যাকে কোলে নিয়ে তুমি রাতের পর রাত জেগেছ, যার মঙ্গল কামনায় তুমি নীল পুজোর উপোস করে খাঁটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছ, সেই ছেলে একদিন তোমায় রাস্তায় ফেলে দেবে, তোমার জন্য তার বাড়িতে ঠাঁই হবে না। এই তো তোমার সন্তান, এই তো আমাদের সন্তানেরা। পরের দিন খবরের কাগজে জানতে পেরেছিলাম সে একজন বেশ ভালো ভদ্র ঘরের মহিলা। তার একমাত্র সন্তান, একমাত্র ছেলে, নাম করা একজন প্রমোটার। সে নাকি মানুষের জন্য ঘর তৈরি করে, ছাদ তৈরি করে। তার মা খোলা আকাশের নিচে রাত কাটায় পরিত্যক্ত মা হয়ে। নমস্কার, আজকে এই পর্যন্তই। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।